ফিলিস্তিনের গাজার দেইর-এল-বালাহ এলাকায় আল-আকসা মার্টিয়ার্স হাসপাতাল প্রাঙ্গণে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় আহত হয়েছেন এগারো জন। ফিলিস্তিনি তথ্য সেন্টার ও কুদস নিউজ নেটওয়ার্ক এ খবর জানিয়েছে। ইসরায়েলে হামাসের হামলার এক বছর পূর্ণ হল আজ সোমবার, সাতই অক্টোবর। এর পরপরই গাজায় পাল্টা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। শুরু হয় সর্বাত্মক যুদ্ধ। যুদ্ধ এখন আর শুধু গাজায় সীমাবদ্ধ নেই, বরং লেবানন-সিরিয়ায় একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল। গাজায় হামাসের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর বর্ষপূর্তিতে হাসপাতাল প্রাঙ্গণে বিমান হামলার খবর এল। সেখানে যুদ্ধের কারণে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাঁবুতে বসবাস করছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, ওই হাসপাতালটি ‘যুদ্ধ পরিচালনার ঘাঁটি’ হিসেবে ব্যবহার করে আসছে হামাস। হাসপাতালটি হামাসের নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছিল। তাই সেখানে যুদ্ধবিমান থেকে বোমা ফেলা হয়েছে। তবে এসব অভিযোগের পক্ষে কোনো তথ্য প্রমাণ হাজির করা হয়নি। এর আগে গতকাল দেইর-এল-বালাহ এলাকায় শাহদা আল-আকসা মসজিদে ইসরায়েলি বিমান হামলার খবর পাওয়া যায়। এই মসজিদের অবস্থান আল-আকসা মার্টিয়ার্স হাসপাতালের পাশে। হামলায় অন্তত একুশ জন নিহত হন। যুদ্ধে বাস্তুচ্যুত হওয়া বহু ফিলিস্তিনি ওই মসজিদে আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলের তৃতীয় বড় শহর হাইফায় হিজবুল্লাহ রকেট হামলা। এই হামলার বিষয়েও এক এক্স বার্তায় ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, মসজিদটি নিজেদের কাজের কেন্দ্র হিসেবে ব্যবহার করছিল হামাস। এই কেন্দ্রকে হামাস ‘যুদ্ধ পরিচালনার ঘাঁটি’ হিসেবে ব্যবহার করছিল।